আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি মোহাম্মদপুরের কৃষি মার্কেটে আমার কিছু প্রয়োজনীয় টুকিটাকি জিনিসপত্র কিনতে। তো আমি প্রথমে এই দোকানটাতে আসলাম। মাটির এইসব জিনিসপত্র আমার কাছে ভীষণ ভালো লাগে। এখান থেকে আমি একটা প্লেট আর একটা বাটি নিলাম। ভেবেছিলাম আরও অনেক কিছু নেব, বাট আমার কাছে মনে হচ্ছিল লোকটা দাম বেশি চাচ্ছে, তাই বেশি কিছু নেওয়া হলো না। তারপর আমার ছেলে এই দোকানটা দেখে আমাকে জোর করে টানতে টানতে নিয়ে আসলো। এই জিনিসগুলো দেখে সে অস্থির হয়ে গেল, সে কোনটা রেখে কোনটা নেবে। সে ফ্যান নেবে, মামপট নেবে, স্ট্র নেবে, আরও ইত্যাদি ইত্যাদি। তারপর আমি এখান থেকে একটা স্ট্র আর একটা মামপট কিনে দিয়ে ওকে শান্ত করলাম। তারপর আমি এই সিরামিক্সের জিনিসগুলো দেখছিলাম। এখানে খুব সুন্দর সুন্দর মগ, কাপ, বাটি ছিল খুব রিজনেবল প্রাইজে। দেন বাসায় পরার জন্য আমি কয়েকটা টি শার্ট নিলাম। গরমে আমি এগুলো পরতে খুব কমফোর্ট ফিল করি। তারপর আমরা চলে আসলাম এই দোকানে। আমার ছেলের জন্য একটা রিডিং টেবিল নেব। ও তো খুব ছোট, কেবল লেখালেখি শিখছে, বড় টেবিলে নাগাল পায় না। আবার বিছানায় বসে ঝুঁকে ওর লিখতে ভীষণ অসুবিধা হচ্ছিল। সব কেনাকাটা শেষে আমরা বাসায় চলে আসলাম। বাসায় এসে সে ড্রেস চেঞ্জ না করে লেখালেখি শুরু করে দিয়েছে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।